নমস্কার, কেমন আছেন সবাই? সুষমা শর্ট আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে আমার ইউটিউব জার্নিটা আপনাদের ভালোবাসার জন্য আমি চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। আর যেসব মানুষরা আমার পাশে ছিলেন বা পাশে থেকেছেন এতদিন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, আর তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন সব কিছু। আর এক এক সময় মনে হয়েছে হয়তো আমি চ্যানেলটা অফ করে দিই, চ্যানেল আমি আর ভিডিও করব না, কিন্তু একজনই আমাকে ক্রমাগত সাপোর্টই করেছেন প্রথম থেকেই, আমার দাদাভাই। তার কথা না বললেই নয়, উনি আমাকে প্রথম থেকে তার চার পাঁচটা আইডি দিয়ে সাপোর্ট করেছেন। আর যারা আমার ভিডিও দেখেছেন বা যারা আমার পাশে সাথে থেকেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। আর আমার গ্রুপের কথা বলতে চাই, আমার লক্ষ্মী, আমাদের গ্রুপের নাম হচ্ছে লক্ষ্মী সোনা গ্রুপ। তাদের কথা না বললেই নয়, তারা না থাকলে আমি আজকে চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম না। ইনি হচ্ছেন আমার দাদা ভাই, খুব ভালো মনের মানুষ, খুব ভালো সাপোর্টার। ইনি হচ্ছেন আমার লক্ষ্মী সোনা দিদি ভাই, আমাদের গ্রুপের হচ্ছে হেড মেম্বার, খুব ভালো মনের মানুষ। ইনি হচ্ছেন আমার মৌমিতা দিদি ভাই, খুব ভালো মনের মানুষ, খুব ভালো সাপোর্টার। এ হচ্ছে আমার ছোট্ট একটা বোন শ্রুতি, খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছে, খুব ভালো মনের মানুষ। ইনি হচ্ছেন রাখু, যার হাত ধরে আমার এই গ্রুপে জয়েন হওয়া। এ হচ্ছে আমার ছোট্ট একটা বোন মুন, খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন, খুব ভালো। ইনি হচ্ছেন আমার রিঙ্কি দিদিভাই, ইনিও খুব ভালো, খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন। ইনি হচ্ছেন আমার ঝুম্পা দিদিভাই, খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন, খুব ভালো মনের মানুষ। ইনি হচ্ছেন আমার ঝুমা দিদিভাই, খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন, খুব ভালো মনের মানুষ। ইনি হচ্ছেন আমার শ্যামলী দিদিভাই, উনিও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। এ হচ্ছে আমার একটা ছোট্ট বোন পূজা, এও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছে। আর গ্রুপের বাইরে যারা সাপোর্ট করেছে, এ হচ্ছে মেহেরুর ব্লগ রিঙ্কি, খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছে। ইনি হচ্ছেন অভিজিৎ দাদাভাই, যাকে আমি বড়দা ভাই বলি, উনিও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। এ হচ্ছে আমার সৌরভ দাদাভাই, এও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। ইনি হচ্ছেন আমার মিন্টু দাদাভাই, ইনিও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। আর যে আমাকে প্রথম থেকে সাপোর্ট করেছেন তার সবকটা আইডি দিয়ে, তার সবকটা আইডি আমি এখানে দিলাম। এ হচ্ছে আমার দাদা ভাইয়ের আইডি, যার কথা না বললেই নয়, প্রথম থেকেই উনি আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন, খুব ভালোভাবেই আমাকে চ্যানেলটা কীভাবে মানে পরিচালনা করতে হয় উনি শিখিয়েছেন, ওনার কোনো তুলনাই হয় না। আর ইনি হচ্ছেন আমার রতন দাদা ভাই, ও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। ইনি হচ্ছেন হদিস দাদাভাই, উনিও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন।
এর বাইরে আরও অনেকে আছে যারা আমাকে সাপোর্ট করেছেন, কিন্তু সবার নাম তো বলা সম্ভব নয়। সবাইকে একটা কথা বলতে চাই, প্লিজ এইভাবে সবাই পাশে থাকবেন। আর আমাদের গ্রুপ লক্ষ্মী সোনা গ্রুপ এতটাই সাপোর্ট করেছেন, যার জন্য আজ আমি মনিটাইজ করতে পেরেছি। আর আগামী দিনগুলো এইভাবে পাশে থাকবেন, এটাই আমি চাই। আমাদের গ্রুপের মানুষদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর একটা কথা বলতে চাই, ভিডিওর মাঝে হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে, প্লিজ পারলে ক্ষমা করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি একবার ভিজিট করে আসবেন। আর সবাইকে বলছি প্লিজ একটি মিষ্টি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হ্যাপি থাকবেন। কেমন?
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সমুখে ওই হেরে পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর।